সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের হিন্দু ধর্ম বইয়ের অধ্যায় ১ শিখন অভিজ্ঞতা ১ ঈশ্বরের বিশ্বাস নিয়ে আলোচনা করছি। তোমরা পরীক্ষার জন্য কি কি শিখবে আজকের ভিডিওতে আমি পূর্ণাঙ্গভাবে আলোচনা করব। আজকের ভিডিওটি যদি তোমরা সম্পূর্ণ দেখো তাহলে তোমরা অনেক কিছু শিখতে পারবে আমি মনে করি। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি তোমাদের শিখন অভিজ্ঞতা ১ ঈশ্বরের বিশ্বাস থেকে প্রথমে স্রষ্টা ও সৃষ্টি থেকে কিছু প্রশ্ন দিয়েছি। প্রথম প্রশ্ন, তোমরা আশেপাশে কি কি দেখতে পাও? উত্তর হলো মানুষ, জীবজন্তু, আকাশ, চন্দ্র, সূর্য, নক্ষত্র, পাহাড়, সমুদ্র, নদ নদী ইত্যাদি। ২ নম্বর প্রশ্ন দিয়েছি, ঈশ্বরের স্বরূপ কেমন? উত্তর হলো নিরাকার। ঈশ্বর কিভাবে জীবের মধ্যে অবস্থান করেন? ঈশ্বর জীবের মধ্যে আত্মারূপে অবস্থান করেন। এরপরে আমি ৪ নম্বর প্রশ্ন দিয়েছি, কিভাবে স্রষ্টা বা ঈশ্বরকে অনুভব করা যায়? ঈশ্বরের সৃষ্ট জীবজগতের মাধ্যমে। ৫, কোনগুলো প্রাকৃতিকভাবে সৃষ্ট? মানুষ, জীবজন্তু, আকাশ, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পাহাড়, সমুদ্র ইত্যাদি। এরপরে ৬ নম্বরে দিয়েছি, ভক্তরা কিভাবে ঈশ্বরকে অনুভব করেন? ভক্তির মাধ্যমে। কোনগুলো মানুষের তৈরি? যেমন চেয়ার, টেবিল, বাড়ি, ঘর, বইপত্র, ল্যাপটপ ইত্যাদি। আমি তোমাদের বোঝাতে চাচ্ছি, অর্থাৎ তোমরা ঈশ্বরের বিশ্বাস থেকে তোমরা প্রথমে স্রষ্টা সৃষ্টি সম্পর্কে আমি তোমাদেরকে ৭টি প্রশ্ন আলোচনা করিয়েছি। এখন আমি তোমাদের ঈশ্বরের সৃষ্টি, পরিবেশ এবং মানুষের তৈরি বস্তু নিয়ে কিছু প্রশ্ন আলোচনা করছি। প্রথমে দিয়েছি আকাশ, বাতাস, নদী, সমুদ্র, চন্দ্র, সূর্য, পাহাড়, পর্বত ইত্যাদি কে সৃষ্টি করেছেন? উত্তর হলো ঈশ্বর। ২, ঈশ্বরের দৃশ্যমান সৃষ্টিকে আমরা কি বলি? প্রকৃতি। ৩, সব কিছুই কার ইচ্ছাধীন? ঈশ্বরের। ৪, মানুষ কিসের সাহায্যে জিনিসপত্র তৈরি করে? ঈশ্বরের সৃষ্ট বস্তুর সাহায্যে। ৫, স্রষ্টার সৃষ্টির সাথে মানুষের তৈরি বিষয়গুলো কেন পার্থক্য বিরাজমান? স্রষ্টা চাইলে কারো কোনো সাহায্য ছাড়াই যে কোনো কিছু সৃষ্টি করতে পারেন, কিন্তু মানুষ তা পারে না, বরং প্রকৃতির সাহায্য নিয়ে নতুন কিছু তৈরি করে। এই কারণে স্রষ্টার সৃষ্টির সাথে মানুষের তৈরি বিষয়গুলোর সাথে পার্থক্য বিরাজমান। আমি তোমাদের দুইটি তথ্য নিয়ে প্রশ্ন আলোচনা করে দিয়েছি। আমি মনে করি তোমরা আজকের ভিডিওটি ধৈর্য সহকারে দেখবে, কারণ এই ভিডিওর মাধ্যমে তোমরা অনেক কিছু শিখতে পারবে, অনেক কিছু জানতে পারবে। আমি শিখন অভিজ্ঞতা ১ নিয়ে আলোচনা করছি, পরবর্তী ভিডিওতে আমি শিখন অভিজ্ঞতা ২ নিয়ে আলোচনা করব। তোমরা এখন দেখতে পাচ্ছ স্রষ্টা ও সৃষ্টির সম্পর্ক থেকে আমি কিছু প্রশ্ন দিয়েছি। প্রথমে দিয়েছি, কাকে ছাড়া সৃষ্টিকে কল্পনা করা যায় না? উত্তর হলো স্রষ্টাকে ছাড়া। ২, স্রষ্টা ও সৃষ্টির মধ্যে কেমন সম্পর্ক বিদ্যমান? উত্তর হলো গভীর সম্পর্ক। ৩, গাছপালা কিসের সাহায্যে খাদ্য প্রস্তুত করে? উত্তর হলো সূর্যের আলো। ৪, মানুষ কার সৃষ্ট সম্পদ নানাভাবে ব্যবহার করে? সৃষ্টিকর্তার। ৫, আমরা কার অংশ? উত্তর হলো ঈশ্বরের। তোমরা এই প্রশ্নগুলো খুব সুন্দর করে শিখে নিবে। এবং ৬ নম্বরে দিয়েছি, কি ছাড়া কোনো প্রাণীর বেঁচে থাকা সম্ভব না? উত্তর হলো জল।
এরপরে আমরা আরেকটি তথ্য দিয়েছি, সকল জীবের মধ্যে ঈশ্বরের অবস্থান। অর্থাৎ এই তথ্য থেকে আমরা কয়টি প্রশ্ন শিখতে পারবো আমি লিখে দিয়েছি। কাকে পরমাত্মা বলা হয়? উত্তর হলো সৃষ্টিকর্তাকে। জীবাত্মা কার অংশ? উত্তর হলো পরমাত্মার। ঈশ্বরকে পেতে হলে কার সেবা করতে হবে? জীবের। কাকে ভালোবাসলে ঈশ্বর খুশি হন? উত্তর হলো তার সৃষ্টিকে। 5 নম্বরে দিয়েছি, জীবের প্রেমের মধ্যে ঈশ্বরের সেবার কথা বলেছেন কে? স্বামী বিবেকানন্দ। অর্থাৎ তোমরা বুঝতে পারছো আমি প্রত্যেকটি তথ্য হেডলাইন দিয়ে তথ্য অনুযায়ী প্রশ্নগুলো তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। এরপরে আমি সর্বশেষ দেয়াল পত্রিকা তথ্য নিয়ে এর মধ্যে যে প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা বেশি আমি সেগুলো এখানে আলোচনা করেছি। প্রথমে দিয়েছি দেয়াল পত্রিকা কি অথবা কাকে বলে। বিভিন্ন তথ্যের নান্দনিক প্রদর্শনীর মাধ্যম হলো দেয়াল পত্রিকা। 2, দেয়াল পত্রিকা কিভাবে উপস্থাপন করা হয়? বোর্ডে নিজের হাতের লেখা লিখে বা এঁকে আকর্ষণীয় বা সুপাঠ্য করে দেয়াল পত্রিকা উপস্থাপন করা হয়। 3, দেয়াল পত্রিকা তৈরি করতে কি কি উপকরণ প্রয়োজন? Art paper, poster paper, board, cork sheet, stand, রং পেন্সিল, বিভিন্ন রঙের কলম, ছবি, দৃষ্টিনন্দন নকশা, মহাপুরুষের বাণী ইত্যাদি। আশা করছি তোমরা দেয়াল পত্রিকা সম্পর্কে এই তিনটি প্রশ্ন খুব ভালো করে বুঝতে পেরেছ। এখন আমরা যেটি আলোচনা করব এটি খুব গুরুত্বপূর্ণ, তোমাদের 100% পরীক্ষার জন্য খুবই উপকারিতা হবে, কাজে আসবে। সেগুলো হলো, আমি তোমাদের এখানে কিছু এক কথায় প্রশ্নের উত্তর দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ। প্রথমে দিয়েছি আমরা পৃথিবীতে বাস করি, এটি দেখতে কেমন? উত্তর হলো অপূর্ব সুন্দর। ঈশ্বর হলেন পরম পরম স্রষ্টা, তিনি কোথায় বিরাজ করেন? উত্তর হলো সর্বত্র। হিন্দু ধর্মে পরম স্রষ্টা হিসেবে একজনকে স্বীকার করা হয়, তিনি কে? উত্তর হলো ঈশ্বর। রুহুল একজন সাধক, সে কিভাবে ঈশ্বরকে অনুভব করে? উত্তর হলো সাধনার মাধ্যমে। 5, আমরা কিভাবে প্রাকৃতিকভাবে জল পেয়ে থাকি? উত্তর হলো নদ নদীর মাধ্যমে। 6, জীবাত্মা জীবদেহের একটি অপরিহার্য সত্তা, এটি কার অংশ? উত্তর হলো পরমাত্মার। 7, প্রণববাবু সর্বশক্তির উৎস হিসেবে একজনকে স্বীকার করেন, তিনি কে? ঈশ্বর। 8, আমাদের কাছে তিনি পরমাত্মা, এখানে তিনি বলতে কাকে বোঝানো হয়েছে? উত্তর হলো ঈশ্বরকে। এরপরে আমি 9 দিয়েছি, ঈশ্বর সর্বময় ক্ষমতার অধিকারী, তিনি কিভাবে জীবের মধ্যে অবস্থান করেন? উত্তর হলো আত্মারূপে। 10, অনিমেষ একজন ঈশ্বর ভক্ত, সে কিভাবে ঈশ্বরকে অনুভব করে? উত্তর হলো ভক্তির মাধ্যমে। সুপ্রিয় ভাই ও বোনেরা, এগুলো হলো তোমাদের এক কথায় প্রশ্নের উত্তর। আমি তোমাদের এখন দেখিয়ে দেব সঠিক উত্তর, অর্থাৎ তোমাদের যদি পরীক্ষার সঠিক উত্তর জিজ্ঞেস করে, তোমরা যেহেতু সঠিক উত্তরগুলো পারো তার জন্য আমি এখানে খুব সুন্দর করে তোমাদের লিখে দিয়েছি 5টি। প্রথমে দিয়েছি পৃথিবীতে বিভিন্ন ধরনের প্রাণী রয়েছে, এদের মধ্যে শ্রেষ্ঠ হলো মানুষ। এখানে মানুষ, বাঘ, সিংহ, হাতি দেওয়া আছে, তোমরা উত্তর দেবে মানুষ। 2, ঈশ্বর হলেন সর্বময়, তিনি জীবের মধ্যে অবস্থান করেন, উত্তর হলো আত্মারূপে। 3, প্রণববাবু একজন সাধক, তার মতো ব্যক্তি ঈশ্বরের সান্নিধ্য অনুভব করেন, এখানে দেওয়া আছে ভক্তির মাধ্যমে, যোগের মাধ্যমে, উত্তর হবে সাধনার মাধ্যমে। আমি লাল কলম দিয়ে এখানে চিহ্নিত করে দিয়েছি। 4, অনুপ দত্ত বিশ্বাস করে জীবে প্রেম করে যে জন সেই জন সে বিষয়ে ঈশ্বর। অনুপের এই বিশ্বাসের মূলে রয়েছেন কে? স্বামী বিবেকানন্দ। 5, অনিন্দ বাবু একজন ঈশ্বরভক্ত, তিনি স্রষ্টার সান্নিধ্য অনুভব করেন কিসের মাধ্যমে? উত্তর হলো ভক্তির মাধ্যমে। আশা করছি এই 5টি সঠিক উত্তর তোমরা খুব সুন্দর করে বুঝতে পেরেছ। এরপরে আমরা দেখব তোমাদের এখানে আমি দিয়ে দিয়েছি শূন্যস্থান পূরণ। আমি এখানে 10টি শূন্যস্থান পূরণ দিয়েছি। শূন্যস্থানগুলো অবশ্যই তোমরা পড়ে যাবে, কারণ হিন্দু ধর্ম পরীক্ষায় 5 ঘন্টার মধ্যে তোমাদের অনেক কিছু জিজ্ঞেস করতে পারে। এইগুলোর আজকের ভিডিওটার কোনো তুলনা হয় না। তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবে কেমন লেগেছে, এবং পরবর্তী ভিডিওগুলো যেহেতু আমি দিতে পারি মতো, যেহেতু আমার উৎসাহটা বাড়ে, তার জন্য তোমরা যত কমেন্ট করবে আমার উৎসাহ বাড়বে, আমি পরবর্তী ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করবো। যেমন শিকন অভিজ্ঞতা 2, শিকন অভিজ্ঞতা 3, ঠিক আছে। এখানে আমি শূন্যস্থানগুলো দিয়েছি, একটু পড়ে শোনাচ্ছি তোমাদের। 1 নম্বর দিয়েছি পরমাত্মা জীবের মধ্যে অবস্থান করেন, উত্তর হলো আত্মারূপে। আমাদের এই কি সৃষ্টিকে বলা হয় প্রকৃত? উত্তর হলো দৃশ্যমান সৃষ্টিকে। আমরা এই কি একটা ক্ষুদ্র অংশ, আমরা এই প্রকৃতির, আমরা কিসের একটা ক্ষুদ্র অংশ? উত্তর হলো প্রকৃতির। 4, স্রষ্টা ও সৃষ্টির মধ্যে বিদ্যমান কি সম্পর্ক? গভীর সম্পর্ক। জীবে কি করে যে জন সেই জন সে বিষয়ে ঈশ্বর, উত্তর হলে প্রেম করে যে জন। 6, আকাশ বাতাস গ্রহ নক্ষত্র কি হলেন ঈশ্বর? স্রষ্টা হলেন ঈশ্বর। পরম স্রষ্টা পরমেশ্বর ভগবান হলেন কে? ঈশ্বর। মানুষ নানা জিনিসপত্র তৈরি করছে ঈশ্বরের সৃষ্টি কিসের সাহায্যে? বস্তুর সাহায্যে। স্রষ্টা ভালোবাসেন, প্রতিপালন করেন তার কাকে? সৃষ্টিকে। ঈশ্বরের কারণে বেঁচে আছে জগতের কি? প্রাণীকুল। আশা করছি এই 10টি শূন্যস্থান তোমরা অনেক ভালো করে বুঝতে পেরেছো। এরপরে আমরা দেখতে যাব সত্য মিথ্যা যাচাই, অর্থাৎ তোমাদের পরীক্ষার মধ্যে সত্য মিথ্যা আসতে পারে। সত্য মিথ্যার মধ্যে আমি প্রথমে দিয়েছি বিষ্ণু হলেন সর্বশক্তির উৎস, এটা কি সত্য না মিথ্যা? উত্তর হলো মিথ্যা। 2, ভক্তরা ঈশ্বরের সান্নিধ্যে অনুভব করেন সাধনার মাধ্যমে, এটা কি সত্য নাকি মিথ্যা? উত্তর হবে মিথ্যা। 3, আমরা এই প্রকৃতির একটা বৃহৎ অংশ, এটা কি সত্য নাকি মিথ্যা? উত্তর হবে মিথ্যা। 4, জীব বলতে বোঝানো হয় বিভিন্ন প্রাণীকে, এটা কি মিথ্যা না সত্য? উত্তর হবে সত্য। ঈশ্বর সৃষ্টি করেছেন জল, বায়ু, সূর্য প্রভৃতি, এটিও সত্য। 6 নম্বরে দিয়েছি পরম ব্রহ্ম পরমেশ্বর ভগবান হলেন ঈশ্বর, এটিও সত্য। 7 নম্বর দিয়েছি পরমাত্মা জীবের মধ্যে অবস্থান করেন আত্মারূপে, এটিও সত্য। 8 নম্বরে দিয়েছি আমরা ঈশ্বর বা পরমাত্মাকে অনুভব করি ভক্তির মাধ্যমে, এটি হলো মিথ্যা। 9-এ দিয়েছি আমাদের এই দৃশ্যমান সৃষ্টিকে বলা হয় প্রকৃতি, এটি হলো সত্য। এবং সর্বশেষ আমি 10 নম্বরে দিয়েছি আমরা সবাই প্রকৃতির অংশ, এটি হলো মিথ্যা। সো এই সত্য মিথ্যাগুলো তোমরা বুঝতে পেরেছো। আশা করি সত্য মিথ্যাগুলো পেয়ে তোমরা অনেক খুশি এবং আনন্দিত। সবাই কমেন্ট করো তোমাদের পরবর্তী ভিডিওগুলো লাগবে কিনা, অবশ্যই কমেন্ট করে জানো। এরপরে সর্বশেষ আমি তোমাদের যেটি শিখতে বলবো সেটি হলো ডান বাম মিলকরণ, অর্থাৎ তোমাদের একটি মিলকরণের বক্স থাকবে, সেখান থেকে তোমাদের মিল করতে হবে। আমি এখানে সুবিধার জন্য তোমাদের একেবারে উত্তরগুলো লিখে দিয়েছি। অপূর্ব সুন্দর আমাদের উত্তর হবে পৃথিবী। ঈশ্বরের আরেক নাম পরমাত্মা। জল, বায়ু, সূর্য সৃষ্টি করেছেন ঈশ্বর। ঈশ্বর হলেন সর্বশক্তির উৎস। জীব বলতে বোঝানো হয় বিভিন্ন প্রাণীকে। ডান পাশগুলো তোমরা অবশ্যই জানো, পঞ্চম শ্রেণীতে তোমাদের ছিল। এখানে একটা বক্স দেওয়া থাকবে, এখানে ডান পাশ এখানে বাম পাশ লেখা থাকবে। এখানে অপূর্ব সুন্দর আমাদের ঈশ্বরের আরেক নাম, জলবায়ু সূর্য সৃষ্টি করেছেন, এগুলো ধাপে ধাপে লেখা থাকবে। এখানে পরমাত্মা, পৃথিবী, ঈশ্বর এলোমেলো লেখা থাকবে। তোমাকে মিল করতে হবে, মানে এটা দিয়ে কি হবে, যেমন অপূর্ব সুন্দর আমাদের পরমাত্মা থাকবে, ঈশ্বর থাকবে, সর্বশক্তি থাকবে, পৃথিবী থাকবে। তাহলে এটার সাথে পৃথিবী মিল আছে, তাহলে এইভাবে একটা ঠিক চিহ্ন দিয়ে মিলাতে হবে। আশা করি ডান পাশ বাম পাশগুলো তোমরা ক্লাস পঞ্চম শ্রেণী থেকে তোমরা এগুলো শিখে এসেছো। আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করে জানাও তোমাদের পরবর্তী ভিডিওগুলো লাগবে কিনা। সো আজকের ক্লাসটা আমি এখানে শেষ করতে যাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি এই ক্লাসটা এখানে শেষ করছি। সবাইকে টাটা।